শালার পুত শালা, তুই টানবি কত টান, আমিও জিল্লু রাষ্ট্রপতি, বাংলাদেশের রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি। তুই কত টানবি টান, তোর পিছে আমি আছি। টানতে থাক শালার পুত শালা, টানতে থাক, টান টান গাড়ি টান। তুই কত টানতে পারিস আজকে আমি দেখবো। টান টান, ভালো দেশকে বেরেকে পারা দেশকে টান টান, আবার বেরেকে পারা দেশকে টান দে। শালার পুত শালা, তুমি আমার লগে পাগলামো করো, হ্যাঁ? তুমি আমার লগে উঠি লও। টান দে গাড়ি, টান দে, টান দে, টান। আবার বেরেকে পারা দেশকে, শালার পুত বেরেকে পারা দেশকে টান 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 টান, আয় টান টান, তোর পিছে আমি আছি, যা টানতে থাক। শালার পুত শালা, তুমি আমার লগে পাঙ্গা লও, হ্যাঁ? টান দে, তোর আজকে কতটুকু টান আছে আজকে আমি দেখবো। টানতে থাক গাড়ি, টানতে থাক।